প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা দেশ সামনে ভিডিওটা এসেছে তারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি, এবং ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। সবাই কমেন্ট করে দাম জানতে চান বা বিস্তারিত ইত্যাদি জানতে চান কোনটা সম্পর্কে কি। যারা এরকম ভিডিও না দেখে দাম জানতে জিজ্ঞাসা করেন তারা আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা নতুন আসছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের কাছ থেকে বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় মাল পাঠাই থাকি আমরা কুরিয়ারে। 200-400 টাকা মাল কুরিয়ার করলে অগ্রিম সম্পূর্ণ পেমেন্ট দিতে হবে। আর যদি বেশি মাল নেন সেই ক্ষেত্রে মিনিমাম 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকিটা কুরিয়ারে দিয়ে দিলে হবে। আর এবারে কিছু সার্কিটগুলো নিয়ে আলোচনা করি। এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এটা খুবই ভালো মানের একটা বেস্টন সার্কিট। চায়না ইন্ডিয়ান দুইটাই হয়। আমাদের কাছে বাংলাদেশিটা নাই, ইন্ডিয়ানটা হবে আর চায়নাটা হবে। যে দেখতেই পাচ্ছেন প্রিন্টের কোয়ালিটি সম্পূর্ণ একবারে কোয়ালিটি ফুল একটা পিসিবি, সাথে ভলিউমের পেজগুলো দেওয়া আছে। সার্কিটটা খুবই ভালো মানের, এটা আপনার ইকো সহ দুইটা মাইক্রোফোন চলবে। এটা খুবই ভালো মানের ওয়েস্টার্ন সার্কিট। এই সার্কিটটার মূল্য 550 টাকা। আর যারা পাইকারি নেবেন বা বেশি নেবেন কোয়ান্টিটি তাদের জন্য কম রাখা হবে। আর এই হচ্ছে 4 ভলিউমের সার্কিট, এটা সবারই পরিচিত কমন সার্কিট। এটা যে কোনো এমপ্লিফায়ারের ক্ষেত্রে 2 ট্রানজিস্টর 4 ট্রানজিস্টর এই বোর্ডগুলোর সাথে ব্যবহার করা হয়, আর বিভিন্ন এরকম বডিতেও ব্যবহার করা হয়। আর এর থেকে বড় বডি আছে, পরবর্তীতে ভিডিওতে দিব। আর এই সার্কিটটা একটু ব্যতিক্রমী। এই সার্কিটটা কালকে একটা কাস্টমারের বিক্রি করলাম, তার একটা রিভিউ আছে, পরের ভিডিওতে কোনো এক সময় দিব। এই সার্কিটটার প্রথমত কাজ হচ্ছে একটা বেস আপনার এক জায়গা থেকে আউটপুট হবে, দুই চ্যানেল মানে স্টেরিও, ইনপুট ও স্টেরিও। আপনার চাইলে এক জায়গা থেকে কোনো কিছু না চেঞ্জ করে আপনারা প্রত্যেকটা ভলিউমের সাথে একটা সাউন্ড পাবেন। যেমন একটা মিড, একটা হাই, একটা লো বের হবে, আর একটা এক্সট্রা সাব বের হবে, এবং একটা একবারে হাই বের হবে। যারা প্রফেশনাল কাজের জন্য ক্রসওভার ব্যবহার করেন বা ডিবিএক্স ব্যবহার করেন তারা বুঝবেন। এই সার্কিটটির মূল্য 550 টাকা এটাও। আর এটা এরপরে এই প্রিন্টে আসবে যখন, তখন দামটা একটু বেশি হবে। আর এই যে সার্কিটগুলো দেখতে পাচ্ছেন, দুই ট্রানজিস্টর ও এক ট্রানজিস্টর, দুই ট্রানজিস্টর সার্কিট 160 টাকা, এটা খুবই ভালো মানের। এই যে দেখতেই পাচ্ছেন এটা খুবই ভালো মানের। আর দুই ট্রানজিস্টর সার্কিট 180 টাকা পাইকারি রেট, এটা খুবই ভালো মানের। ট্রানজিস্টরগুলোও ব্যবহার করা হয়েছে, রেজিস্ট্যান্সগুলো সব হাফ ওয়াট আর 2 ওয়াট, এগুলো কোনো ছোট রেজিস্ট্যান্স ব্যবহার করা হয় নাই। আর ঘাম দেখতে পাচ্ছেন, ঘাম প্লাস মাইনাস ঘাম, যারা স্পিকারে কাজ করেন তাদের জন্য দরকার। এগুলো আমরা 80 টাকা 90 টাকা বিক্রি করি, যে যত বেশি নেবে তত দাম কম হবে। আর এখানে একটা টোয়া মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, টোয়া মাইক্রোফোনটা খুবই ভালো মানের, এটা আপনার 2500 টাকা রেট। যারা নিতে চান তারা সরাসরি যোগাযোগ করুন। আর এই চার্জারগুলো যাদের দরকার, এই চার্জারগুলো 75 টাকা, 80 টাকা, 90 টাকা বিভিন্ন দামের হয়ে থাকে। আর এই বডিগুলো পাইকারি নিলে 45 টাকা, এটা থেকে বড়টা নিলে 60 টাকা, এইটার রেট আপনার 110 টাকা, আর এইটার রেট 100 টাকা। যারা নেবেন তারা যোগাযোগ করবেন। আর এই আহুজা মাইক্রোফোন বিভিন্ন রেটের হয়ে থাকে, এটা আপনার 450 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 2400 টাকা পর্যন্ত আছে। আর এই মাইক্রোফোনটাও খুবই ভালো মানের, টোয়া 1300, এই মাইক্রোফোনটা 1300 টাকা রেট। আর এইটা রেট হচ্ছে যে আপনার 1850 টাকা পাইকারি রেট, খুচরা রেট হবে না, যারা বেশি নেবেন তারা। আর এসি কার্ডগুলো দেখতে পাচ্ছেন যে এগুলা 20 টাকা 30 টাকা আগেটা ছিল, কিন্তু এখন এটা অনেক রেট বেশি, তাই এটা 33 টাকা পর্যন্ত রাখা যাবে। একটু ভালো মানের, কম দামিটা না, 20-30 টাকা এখনও একটা আছে মনে হয়, ওটা না। যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ, এবং লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন এরপরে কি নিয়ে ভিডিও দেখতে চান, সেইভাবে আমরা ভিডিওগুলো দিব। আপনারা চাইলে আমাদের থেকে এই মালগুলো নিতে পারবেন, সম্পূর্ণ পাইকারি খুচরা, যে যেভাবেই চান সেইভাবে দিতে পারবো। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমাদের কাছে সাউন্ড সিস্টেমের যাবতীয় মালামাল পাবেন, স্পিকারের কয়েল আইটেম থেকে অনেক মাল আছে, যেগুলো সব এক ভিডিওতে আনা যাচ্ছে না, অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তাই সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।